আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের থাকবে কিন্তু খুব সুন্দর একদম রিয়েলিস্টিক কিন্তু একটা ক্যারেন নিয়ে চলে এলাম আমরা। দেখেন এটা কিন্তু খুব সুন্দর এবং ইউজ পরিমাণ আমাদের কাছে কিন্তু স্টক নিয়ে চলে এলাম। Remote control plus charger system এবং রিমোটের মাধ্যমে কিন্তু ক্যারেন্ট আপনি মুভ করতে পারবেন এবং এটা কিন্তু ফিনিশিং কোয়ালিটি কিন্তু একদম রিয়েল স্টিকের মতন এটা। এবং এটা কিন্তু ব্যাটারি কেনার কোনো ঝামেলা নেই, চার্জার সিস্টেম করে দিয়েছি, শুধু চার্জ দিলেই চলবে এটা। এবং এটার সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু আজকে আনবক্সিং করে এটা চালিয়ে দেখাবো ভিউয়ার্স। আর যারা আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য ভিউয়ার্স। তা চলে যাচ্ছি, আজকে আনবক্সিং করবো এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আজকে আনবক্সিং করে সাথে কি কি আছে সম্পূর্ণ কিন্তু এটা দেখাবো আমরা ভিউয়ার্স। ওয়াও, খুব সুন্দর এবং এটার ফিনিশিংটা দেখেন একদম মনে হবে যে রিয়েলিস্টিক। যারা মোটামুটি চাচ্ছে যে রিয়েলিস্টিক কিছু কেনাকাটা করার জন্য, অনেকে আছে কালেক্ট করে বা অনেকে সাজা রাখতে চায়, তাদের জন্য কিন্তু বিশেষ করে এই জিনিসটা, এটা কিন্তু ফিনিশিংটা অনেক বেটার। প্লাস এর সাথে থাকবে কিন্তু আপনার চার্জার, ব্যাটারি, চার্জার। এটার ভিতরে কিন্তু আপনার এই যে একটা চার্জার থাকবে, একটা চার্জার ব্যাটারি থাকবে, যেটা আপনাকে চার্জ করে কিন্তু এটা চালাতে পারবে। প্লাস এটা কিন্তু একবার চার্জ দিলে মোটামুটি অনেকক্ষণ এটা ব্যাকআপ দিবে বাচ্চারা, তারপর বাচ্চারা রিমোট থেকে মুভ করতে পারবে। এবং এই জিনিসটা যারা পারচেস করতে চাচ্ছেন ঢাকায় প্লাস ঢাকার বাইরে, যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তাদের জন্য আপনাকে শুধু 500 টাকা বুকিং মানি করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর যারা শপ ভিজিট করতে যাচ্ছে আমাদের শপে আসার লোকেশন আমি বলে দিই। আমাদের শপে আসার লোকেশন হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার প্লাস 1/56 নম্বর টয় ওয়ার্ল্ড। দুইটা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার এসকেভেটর গাড়িটা আপনার। আর এটা একটু আমি প্লে করে দেখাই আপনাদের যে এত সুন্দর এত চমৎকার ফিনিশিং দিয়ে গাড়িটা তৈরি করা। এটা যারা মোটামুটি আশা করি বাচ্চাদের জন্য না কিনলেই মিস করবেন, এক কথাই বলা চলে এটা, কারণ এত চমৎকার এই জিনিসটা আপনার এবং ফিনিশিং এত সুন্দর। দেখেন অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। লঞ্চ করে একটু কিন্তু আনবক্সিং করলাম, আনবক্সিং করার পর দেখেন খুব সুন্দর এবং ফিনিশিংটা দেখছেন একদম রিয়েলিস্টিক। এক কথা বলা চলে রিয়েলিস্টিক মতো যেভাবে খুশি সেটা কিন্তু মুভিংও করতে পারবেন। আবার এই পাশে নিতে চাইলে এই পাশে নেওয়া যাবে, সব দিকে মুভিং করতে পারবেন। প্লাস রিমোট থেকে কিন্তু স্ক্রিপ্টটা দেখেন আপনি কিন্তু মুভ করবেন, সেটা কিন্তু মুভ করা যাবে রিমোট থেকে। এবং এটা চালিয়ে দেখাই যেটা ব্যালেন্সটা কত সুন্দরভাবে একদম স্মুথ ভাবে চলে গাড়িটা। এই দেখেন ওয়াও, মানে একদম রিয়েলিস্টিকের মতন একটা গাড়ির মতন কিন্তু এই জিনিসটা চলবে, একদম স্মুথলি কিন্তু এটা ডানে বামে সব দিকে নেওয়া যাচ্ছে। দেখেন মানে এত সুন্দর ফিনিশিং দিয়ে কিন্তু এসকেভেটর পাওয়া যায়, আর কি ভাবাই যায় না যে এত সুন্দর ফিনিশিং এটা ভিতরে পেয়ে যাচ্ছেন। এবং এটা রিমোট থেকে দেখেন আমি মুভ করে দেখাই, এটা কিন্তু রিমোট থেকে এখানে মুভ করা যাবে, এখানে জাস্ট রিমোটে চাপ দেবো এটা কিন্তু মুভ করবে এটা। আবার উপরে নেবো, এটা দিয়ে কিন্তু উপরে নেওয়া যাবে। দুটো বাটনে কিন্তু আপনি বেসিক্যালি এটা কাজ করতে পারবে। প্লাস সামনে লাইট জ্বলবে, যখন সামনে লাইট যাবে একদম রিয়েল গাড়ির মতন কিন্তু এটা লাইট থাকবে, একদম রিয়েল গাড়ির মতন সামনে লাইট প্লাস উপরে লাইট আছে সুন্দর। হ্যাঁ, আপনি যখন চালাবেন তখন উপরে কিন্তু লাইট জ্বলবে। আর অবশ্যই এরকম ইউনিক এবং ইউনিক খেলনা কিনতে হলে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের পেজগুলোকে ফলো দিয়ে রাখতে হবে। আর যারা মোটামুটি নতুন আছেন অবশ্যই করে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।